এই পৃথিবীতে আমরা প্রত্যেকেই পরিবারের মধ্যে বা সংসারের মধ্যে থাকি, কিন্তু সংসারে কিছু সমস্যা আছে যা আমরা চাইলেই সমাধান করতে পারি। কিন্তু আমরা বেশিরভাগ মানুষ, বিশেষ করে 99% মানুষ ইচ্ছাকৃতভাবে এই সমাধানগুলো করতে চায় না, শুধুমাত্র হিংসার বশবর্তী হয়ে। একটা পরিবারে যদি মা বা বউ থাকে এবং আরও মানুষ থাকে, তাহলে বাড়ির সমস্ত কাজ মা বা বউকে করতে হয়, কেউ কুটোটুকুও নেড়ে দেয় না। আসলে এই সমাজ সবসময় মানুষকে ভালো কিছু শেখায় না, সবসময় খারাপটাই শেখায়। বাড়ির মা মানে মাকেই সব কাজ করতে হবে, বাড়ির বউ মানে বউকেই সব কাজ করতে হবে। আচ্ছা, একটা পরিবারে যদি পাঁচজন বা ছজন থাকে, তাহলে তারা তো সেই পরিবারেরই তো অংশ। আর পরিবার যখন সবার, তাহলে পরিবারের সমস্ত কাজগুলোও তো সবার ভাগ করে নেওয়া দরকার, তাই না? কিন্তু এটা কখনো হয় না। বাড়ির বউরা হচ্ছে বিনে পয়সার কাজের মাসির মতো। শুধুমাত্র বিয়ে করে সমাজের চোখে স্ত্রীর মর্যাদা দেওয়া, ব্যাস এটুকুই। সবাই যদি নিজেকে সত্যিকার অর্থে পরিবারের অংশ মনে করে, পরিবারের কাজগুলো ভাগ করে নিত, তাহলে প্রত্যেকটা পরিবার কিছুটা হলেও ভালো থাকতো। এটা হলো সংসারের কাজকর্মের বিষয়। অন্য বিষয়টি হলো মেনে নেওয়া। এই সমাজে প্রত্যেকটা পরিবারের সমস্যা যে বাড়ির বউকে মন থেকে মেনে না নেওয়া। আসলে মনে করা হয় যে বাড়ির বউ মানে পরের মেয়ে, আর পর কখনো আপন হয় না। উল্টো দিক থেকে বাড়ির বউটাও যদি মনে করতো এরা আমার কেউ না, এরা আমার কাছে পর, আর পর কখনো আপন হয় না। আসলে বাড়ির বউরা এইরকম মনে করে না। বিয়ের পর এরা নিজের অজান্তেই সবাইকে নিজের রক্তের সম্পর্ক থেকেও অনেক আপন করে নেয়। যদি প্রত্যেকটা পরিবারে বাড়ির বউকে আপন করে বুকে টেনে নিত, তাহলে কোনো পরিবারেই গৃহযুদ্ধ লাগতো না, প্রত্যেকটা পরিবার হয়ে উঠত স্বর্গ। কারণ স্বর্গে যেমন শান্তি থাকে সব সময়, ঠিক তেমনই প্রত্যেকটা পরিবারেও শান্তি থাকতো। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এইভাবে নিত্য নতুন সতর্কতামূলক ভিডিও পেতে পারেন।